নামাজের পর থেকে 12:15 পর্যন্ত দীর্ঘ সময় তোমার বান্দারা বাড়িঘর ছেড়ে জান্নাতের বাগানে বসে আখেরি মোনাজাতে আমার সঙ্গে দোকানে হাত তুলে আমিন আমিন করতেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করে নেন। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দেন। এর যে হাদিয়া মঞ্জুর করেন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করে নেন। তামাম আম্বিয়া কেরাম, আসহাবে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের কবরে হাদিয়া কবুল করেন। আল্লাহ তাআলা এই গ্রামে গোরস্থানে যত মুর্দা শুয়ে আছে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখী মা বাবা যাদের কবরে গেছে বা পাঁচজনে দোয়া করার কথা আল্লাহ কোরআনে বলেছে, সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মা বাবা যাদের কবরে গেছে মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি নানা আত্মীয় স্বজনকে আল্লাহ তুমি কবুল করে নাও। হে আল্লাহ, আজকে জান্নাতের বাগানে বসে যারা দান করেছে, অল্প হোক বেশি হোক, আবার ঘরের মধ্যেও যারা দান করেছে, এই মাদ্রাসাকে মহব্বত যারা করে, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী আল্লাহ সকলকে জান্নাতি কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আজকের মাহফিলের সুধী জন আলেম ওলামা হাফেজ কারি ইমাম মুয়াজ্জিন হাদিসা আল্লাহ মুরব্বী যুবক কচি চাচা পর্দার অন্তরালের মা বোনেরা আল্লাহ সকলকে কবুল করে নেন। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ আছে আল্লাহ, এখানে একজন দান করেছে তার কিডনি সমস্যা, আল্লাহ অসুস্থ গুলোকে আপনি সুস্থ করে দেন। গোটা বিশ্বের মুসলমানকে হেফাজত করেন, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ আল্লাহ আপনি হেফাজত করেন। যারা জীবন দিয়েছে তাদেরকে শহীদ হিসাবে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের বাংলাদেশের শিক্ষানীতির মধ্যে শয়তান ঢুকেছে, আল্লাহ এই শয়তানের হাত থেকে শিক্ষাকে আপনি পবিত্র করে দেন। আল্লাহ কোরআনের শিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুন ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।